নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল BICE Math Pagla। আমি অলোক রঞ্জন আপনাদের সামনে PSC Clerkship related আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। বন্ধুরা, আপনারা জানেন গতকালকে আমি যে ভিডিও পোস্ট করেছিলাম ক্লার্কশিপের কাট অফ রিলেটেড, যে কত কাট অফ হতে পারে, সেখানে আমি জেনারেলের 60 থেকে 65-র মধ্যে কাট অফ থাকবে বলেছিলাম কিছু অ্যাজামশন করে, এবং এটাও বলেছিলাম যে কাট অফ অ্যাকচুয়ালি এইভাবে বলা যায় না, বাইরে থেকে যারা পরীক্ষা দিয়েছে তারা ভালো বলতে পারবে, এবং সবথেকে বড় কথা আলটিমেট রেজাল্ট না বেরোলে বলা সম্ভব নয়। আমরা যেটা বলি সেটা আমাদের আয়ত্তের বাইরে গিয়ে বলি। কেন 60 থেকে 65 বলেছিলাম তারও অনেকগুলো কারণ আমি বলেছিলাম। কেউ কেউ আমাকে সমর্থন করেছেন আর কেউ কেউ গুলি মেরে উড়িয়ে দিয়েছেন। সো যাই হোক না কেন, সেটা সময় আসলেই বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কী দাঁড়াচ্ছে, বাইরে থেকে আমরা আপাতত বুঝবো না। আমার যেটা আজকে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে চারটে কোশ্চেন পেপারই আমি আজকে পেয়েছি, মানে এই চারটে যে শিফট হয়েছে দুদিনে, চারটেরই কোশ্চেন পেপার আজকে পেয়েছি। সেই কোশ্চেন পেপার আমাদের অ্যাপ্লিকেশনে এবং আমাদের Telegram Channel অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। আপনারা যদি চান চারটে কোশ্চেন পেপারই দেখতে পারেন, যারা দেখেননি তাহলে স্ট্যান্ডার্ডটা বুঝতে পারবেন। আমি স্ট্যান্ডার্ডটা দেখে যেটা বুঝলাম সেটা হচ্ছে ফার্স্ট শিফটের প্রশ্ন অত্যন্ত সহজ হয়েছে, এবং যদি ফার্স্ট শিফটের প্রশ্নকে কেন্দ্র করে কাট অফ তৈরি হতো তাহলে গ্যারান্টি দিয়ে বলছি 70 থেকে 75% কাট অফ উঠত, 70 থেকে 75 কাট অফ উঠত। কেননা টোটাল 7 লাখ মতো পরীক্ষার্থী ছিল, মেরে কেটে পরীক্ষার হলে উপস্থিত হয়েছে গড়ে 50 থেকে 55% স্টুডেন্ট। আমি ধরে নিচ্ছি 50%, 3.5 লাখ উপস্থিত হয়েছে। মানে যারা উপস্থিত হয়েছে তারা মোটামুটি সিরিয়াস। যারা 3.5 লাখ উপস্থিত হয়েছে তাদের মধ্যে হয়তো পড়াশোনা করে 1 থেকে 1.5 লাখ ছেলে, মানে পড়াশোনা করা সিরিয়াস ছেলে 1 থেকে 1.5 লাখ। এবং এই PSC Clerkship পরীক্ষায় পাশ করার মতো মোটামুটি কোয়ালিটি আছে হয়তো 50,000 স্টুডেন্টের। সেই দিক থেকে দেখতে গেলে শিফট 1 যেটা হয়েছিল সেটাতে 70 থেকে 75 কাট অফ উঠবে, এটা আমার ধারণা। কিন্তু 2, 3, 4, বিশেষ করে 4 নম্বর শিফটে গিয়ে আমার মনে হয় 50 তোলাও এক প্রকার কষ্টকর বিষয়। তো এই রকম পরিস্থিতিতে একবার ভাবুন, আপনারা ভীষণ মনোযোগ দিয়ে ভাবুন, শুনুন, বুঝুন যে এই চারটে শিফটের প্রশ্ন পুরো চার রকম কোয়ালিটির হয়ে গেছে। একটাই চাকরির পরীক্ষা, চার রকম প্রশ্নের কোয়ালিটি, এবং সেখানে নরমালাইজেশন পদ্ধতিতে রেজাল্ট আউট না হওয়াটা যে কতটা ক্ষতিকারক সেটা হয়তো এই মুহূর্তে আপনারা অনেকে বুঝতে পারছেন না। কিন্তু যদি এই সময় ইনিশিয়েটিভ না নিতে পারেন তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। দেখুন, প্রশ্ন লিক হয়েছে না দু নম্বরই হয়েছে সেই বিষয়ে যে খবর চতুর্দিক দিয়ে আমরা পেয়েছি, মানে আমাদের কাছে যেটুকু পৌঁছেছে, আপনাদেরকেও জানিয়েছিলাম আপনারা আমাদেরকে খবর দিন, তো মোরাললেস যা খবর দিয়েছেন তাতে পরীক্ষার আগে কিন্তু কোশ্চেন লিক হওয়ার সেই রকম কোনো সম্ভাবনা দেখিনি, কোথাও তেমন কোনো ঘটনা পাওয়া যায়নি। মোবাইল ফোন নিয়ে পরীক্ষার হলে ঢুকেছে অনেকেই, কিছু কিছু জায়গাতে পুলিশ অ্যারেস্ট করেছে, কিছু কিছু জায়গাতে পুলিশ খবরই পায়নি, ক্যান্ডিডেটরাই জানে সেটা। তবুও আমি ধরে নিচ্ছি যে সেই অর্থে কোনো রকমের দু নম্বরই হয়নি, মানে কোশ্চেন লিক হওয়া, আউট হওয়া বা কিছু। যে প্রশ্নপত্রটা যে 9 নম্বর পেজ থেকে 16 নম্বর পেজ ওই প্রথম দিনের প্রথম শিফটের পরীক্ষার যেটা আউট হয়েছিল, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল, সেইটা হতে পারে পরীক্ষার হল থেকে কোনো স্টুডেন্ট ফোনে ছবি তুলে পোস্ট করে দিয়েছে, কিন্তু পরীক্ষার আগে নয়। এটাও হতে পারে যে জমা দেওয়ার সময় যেহেতু 80খানা পেজ মানে 40টা পাতা, ভাবুন মাঝখান দিয়েই 9 থেকে 16 এইমাত্র কটা পাতা যদি কেউ খুলে নিয়েও নেয়, তাহলে এক্সামিনার বুঝতে পারবেন না কোশ্চেন পেপারের সাথে ওএমআর শিট দিয়ে হাতে তার ধরিয়ে দিয়েছে, ভিতর থেকে কটা পাতা ছিঁড়ে নিয়েছে, এটাও হতে পারে। সেইটা বাড়ি নিয়ে এসে ছবি তুলে পোস্ট করেছে। সেটা PSC তদন্ত করবে, অবশ্যই করবে। PSC তদন্ত করলে বোঝা যাবে কার ছিল, কিভাবে হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই মুহূর্তে আমার যেটা আপনাদেরকে বলার ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যে সব কিছু ঠিকঠাক আছে ধরে নিয়ে যদি আমরা দেখি result নরমালাইজেশন পদ্ধতিতে হচ্ছে না, তাহলে কিন্তু এই পরীক্ষার রেজাল্টে ভীষণভাবে অনৈতিক আচরণ হবে PSC র দ্বারা। মানে কোনোভাবে অ্যাকচুয়ালি ভালো ছেলে খারাপ ছেলে একটা নির্দিষ্ট মাপকাঠিতে আনা যাবে না। তাহলে PSC র হাতে দুটি রাস্তা, আপনারা প্রত্যেকে এই বিষয়ে PSC কে মেল করুন, PSC কে ফোন করুন, PSC অফিসে যান, যা করতে হয়, যা যা পদক্ষেপ রয়েছে সেটা আপনারা করুন। আমরা সেটা করতে পারি না, আপনারা স্টুডেন্ট, আপনারা অ্যাসপিরেন্ট, আপনাদেরকে ফ্রন্টে থাকতে হবে। আমরা অবশ্যই মনে প্রাণে সব রকমভাবে আপনাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে? আপনারা সামনে থাকুন। দুটি অপশন PSC কে দিন, হয় নরমালাইজেশন পদ্ধতিতে রেজাল্ট আউট করুক, আর তা না হলে প্রত্যেকটা শিফটের আলাদা আলাদা কাট অফ তৈরি করুক। প্রত্যেকটা শিফটের আলাদা আলাদা কাট অফ তৈরি করলে কি সুবিধা হবে? নরমালাইজেশন করলে সবথেকে ভালো। যদি নরমালাইজেশন না করতে চায় তাহলে প্রত্যেকটা শিফটের আলাদা আলাদা কাট অফ করুক। যেহেতু প্রিলিমিনারি এবং মেন এই দুটো পরীক্ষার নাম্বার মার্জ করে তারপরে কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্ট হওয়ার পরে ফাইনাল রেজাল্ট আউট হয়, অর্থাৎ ফাইনাল রেজাল্টের ক্ষেত্রে প্রিলিমিনারির সমস্ত নাম্বারটাকেই মান্যতা দেওয়া হয়। অন্যান্য পরীক্ষা যেমন কি প্রিলিমিনারি হচ্ছে এলিমেন্টারি, নাম্বার যোগ হয় না, শুধু পাশ করলেই চলে, কাট অফ ক্লিয়ার করলেই চলে। কিন্তু এখানে সেটা নয়, ক্লার্কশিপে প্রিলির নাম্বার যোগ হবে, মেনের নাম্বার যোগ হবে এবং কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্ট যেটা থাকবে সেটা শুধুমাত্র এলিমেন্টারি, ওটা পাশ করলেই হবে, ওর নাম্বারটা যোগ হবে না। এইভাবে যে রেজাল্ট আউট হয় তাহলে প্রত্যেকে নিজের নিজের শিফটে যে নাম্বার পাবে তার কাট অফ ক্লিয়ার করে সেটা হয়তো অ্যাড করা যেতে পারে। এবার সেক্ষেত্রে কি হবে, একটা সহজ শিফটে এক নম্বর শিফট যেমন সহজ প্রশ্ন হয়েছিল, সে এক গাদা নাম্বার পেয়ে বসে থাকবে, সেই নাম্বারটা সে মেনের সাথে জুড়লে সে তো এগিয়ে থাকবেই, মানে তাকে যে সুবিধা দেওয়া হয়ে গেল সেই সুবিধা আলটিমেটলি বজায় থাকলো। সব থেকে ভালো হয় PSC কে বাধ্য করে দিতে হবে যে নরমালাইজেশন পদ্ধতিতে যেন রেজাল্ট বার করে, তা না হলে কোনোভাবেই সঠিক বিচার করা হবে না। এখনও অনেক সময় আছে, WBP PRB-তে আন্দোলন চলছে রীতিমতো, এবারে WBPSC-তেও দরকার হলে আন্দোলনে নামতে হবে, নালে কিন্তু আগামী দিনেও খুব অবস্থা খারাপ হবে। এই PSC ক্লার্কশিপটা তো অবস্থা খারাপ হবেই। আমি ব্যক্তিগতভাবে এভাবে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনাদেরকে আন্দোলনে উদ্বুদ্ধ করতে পারি না, সেটা আইন বিরুদ্ধ।
আন্দোলন করা না করাটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার যেটুকু মনে হয় যে আপনারা অবশ্যই আপনাদের অধিকার দাবি করতে পারেন সুষ্ঠুভাবে, স্বাভাবিকভাবে, আইনসম্মত ব্যবস্থা গ্রহণ করে। আমাদের অফিসে অনেকে ফোন করে বলছেন কেস করুন, আপনি কেন কেস করছেন না, আপনারা শুধু ব্যবসা বোঝেন না। দেখুন, এই ধরনের কথা বললে চলবে না। আমরা একটা ইনস্টিটিউট এইভাবে কেস করতে পারি না। আর পারি না বললেও ভুল, পারি, অবশ্যই পারি, কিন্তু একটা ইনস্টিটিউটের তরফ থেকে কেস করতে গেলে যে সমস্ত বিষয়গুলোর প্রয়োজন হয় সেই বিষয়গুলো এই মুহূর্তে আমাদের কাছে নেই। সবথেকে বড় কথা হচ্ছে স্টুডেন্ট সাপোর্ট। স্টুডেন্ট সাপোর্ট বাঙালিদের কাছ থেকে পাওয়া খুব মুশকিল। এটা খান স্যারের জন্যই ঠিক আছে, এটা অলোক পান্ডে স্যারের জন্যই ঠিক আছে, অলোক রঞ্জন স্যারের জন্য ঠিক নেই, বা আমাদের পশ্চিমবঙ্গে এক প্রকার কোনো স্যারের জন্যই ঠিক নেই। প্রিভিয়াসলি অনেক দেখা গেছে যে স্টুডেন্টরা শেষ মুহূর্তে সাপোর্ট করে না। টিচারের এগেনস্টে যদি কোনো ব্যবস্থা প্রশাসন নেয় তাহলে স্টুডেন্টরা সেই অর্থে সাপোর্ট করে না। সেই জন্য বলছি আপনারা ফ্রন্টে থাকুন, ক্যান্ডিডেট অবশ্যই তার অধিকার দাবি করতে পারে। এটা তো এক প্রকার আমার অধিকার নয়, আমি তো পরীক্ষায় বসিনি, আমি ক্যান্ডিডেট নই, আমি অ্যাসপিরেন্ট নই, তাহলে এটা আমার ডাইরেক্ট অধিকারের মধ্যে পড়ে না, এটা আপনাদের অধিকারের মধ্যে পড়ে। তাই আপনারা করুন, আমরা অভিভাবক হিসেবে আপনাদের সবসময় সঙ্গে থাকব। ঠিক আছে, আগামীকাল ফিরছি আমি নতুন একটা ভিডিও নিয়ে, PSC ক্লার্কশিপের মেন পরীক্ষা এবং কম্পিউটার টেস্ট কিভাবে দেবেন বা টাইপিং টেস্ট, সেই বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। যদি আপনাদের প্রশ্নের প্রয়োজন হয় আমাদের Telegram Channel এবং আমাদের অ্যাপ্লিকেশন যেটা BICE-Biswas Institute, আপনারা সবাই জানেন, সেইটাতে চলে যান, Download করে নিন। দরকার হলে আমি আপনাদেরকে একবার প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। এই প্রশ্নগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়ে গেছে। এটি হচ্ছে প্রথম দিনের প্রথম শিফটের প্রশ্ন। প্রথম দিনের প্রথম শিফটের প্রশ্ন, এটা এ সেটের প্রশ্ন, যারা দিয়েছেন তারা জানবেন সেশন 1। ঠিক আছে, সেশন 1-এ এটা ছিল একদম ইংরেজির প্রথম প্রশ্ন, Complete the sentence with the correct preposition, এটা প্রথম ছিল, আপনারা দেখেই চিনতে পারবেন। এটা 30টা কোশ্চেন হয়ে যাওয়ার পরে একদম প্রথম যে 31 নম্বরের কোশ্চেনটা ছিল সেটাও দেখিয়ে দিচ্ছি। 10 জন পুরুষ একটি কাজ 15 দিনে শেষ করে এবং 15 জন মহিলা ওই একই কাজ 12 দিনে শেষ করে, ইত্যাদি ইত্যাদি, এই ছিল প্রশ্ন। 2 নম্বর শিফট যেটা ছিল সেটা হচ্ছে এইটা, এটাও কিন্তু এ সেটকেই দেওয়া হয়েছে। ঠিক আছে, এটাও এ সেটকেই দেওয়া হয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। Choose the correct option to complete the sentence, এটা ছিল ইংরেজির প্রশ্ন। তার সঙ্গে যদি আপনারা 31-এর দাগের প্রশ্নটা দেখতে চান অবশ্যই সেটা দেখতে পারেন, ওটা অনেক দূরে চলে গেল যদিও। জিকের প্রথম প্রশ্নটা দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন। অঙ্কই ছিল, দুটি পাইপের সাহায্যে একটি ট্যাঙ্ক যথাক্রমে 20 মিনিট ও 24 মিনিটে ভর্তি করা যায় এবং নিষ্কাশন পাইপের সাহায্যে এক মিনিটে 3 গ্যালন জল খালি করা যায়। এই প্রশ্নটা ছিল 31-এর দাগে। 3 নম্বর শিফট যেটা ছিল এটাও এ সেট দিয়েছি। ইংরেজি প্রশ্ন, choose the correct option to complete the sentence, এই যে বার্ডস বিল যেটা দিয়ে প্রশ্ন ছিল এইটা। তার সঙ্গে এটাও আমি আপনাদেরকে 30-এর দাগের প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। 31-এর দাগে দুটি সংখ্যার মধ্যে প্রথমটিকে 20% বৃদ্ধি করলে এবং দ্বিতীয়টিকে 20% হ্রাস করলে সংখ্যা দুটি সমান হয়। এটি আমার বইয়ের অঙ্ক, আমার বইতে আছে, দেখবেন অঙ্কটা। প্রথম শিফটের অনেক প্রশ্ন একদম হুবহু মিল রয়েছে দেখলাম। এটা 4 নম্বর শিফটের প্রশ্ন, ইংরেজিটা দেখাতে ভুলে গেলাম, যাই হোক। 31 নম্বরে ছিল ক্রমটি সম্পূর্ণ করুন, 7 11 19 35 67, তারপরেরটা কী হবে। তো এই প্রশ্নগুলো যদি আপনি পেতে চান তাহলে আমাদের Telegram Channel, যেটা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের নাম BICE Burdwan দিয়েই আছে, দেখবেন এটা হচ্ছে Telegram Channel BICE Burdwan। আর আমাদের অ্যাপ্লিকেশন যেটা রয়েছে, অ্যাপ্লিকেশন নাম হচ্ছে 22 22 দিয়ে একটা হাইপেন দেবেন, তারপরে বিশ্বাস ইনস্টিটিউট লিখবেন, Biswas institute, Biswas institute Google Play স্টোরে যাবেন। এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন আর এটা হচ্ছে আমাদের Telegram Channel. তার সঙ্গে ফেসবুক পেজও এই নামেই আছে BICE Burdwan। আমরা আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে আমরা প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেটা Download করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, নমস্কার।